বাগান থেকে এই সাদা বেগুন তুলে এনেছি। বেগুন তো অনেক রকম হয়, দেখো এই বেগুনটা কত সুন্দর সাদা। আজকের আমি এই সাদা বেগুনের ঝাল করব। এটা আমরা দুধে বেগুন বলি। দুধে বেগুনের ঝাল বানাবো, সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর কিভাবে আমি এই দুধে বেগুনের ঝালটা বানাবো সেটা তোমরা দেখতে থাকো, কেমনভাবে আমি তৈরি করব তরকারিটা। আমি আজকের যে সাদা বেগুনের ঝালটা বানাবো তার জন্য এখানে এই বেগুন লম্বা লম্বা করে ছাড়িয়ে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, ধনেপাতা কুচি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, মটরশুঁটি, ক্যাপসিকাম নিয়েছি, টমেটো কুচি, আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা আমি এই রকমভাবে কেটে নিয়েছি, আবার একটু এই ঝুড়ো ঝুড়ো করে কুচিয়ে নিয়েছি। এই মশলাগুলো দিয়ে আজকের আমি সাদা বেগুনের ঝাল বানাবো। আর তার সঙ্গে দেব এই চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এখানে আমি ছাড়িয়ে কেটে রেখে দিয়েছি। উনানে কড়া বসিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছের মধ্যে একটু হলুদ আর অল্প পরিমাণে আমি লবণ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। চিংড়ি মাছটা নামিয়ে নিয়ে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি এই টমেটো কুচিটা দিয়ে দিলাম। এর মধ্যে দেবো অল্প করে আমি হলুদের গুঁড়ো দেবো আর অল্প পরিমাণে আমি লবণ দেবো। এবারে এর মধ্যে আমি এই ক্যাপসিকামটা দিয়ে দেবো। মধ্যে এক চামচ আমি দিলাম ধনের গুঁড়ো, এক চামচ দেবো জিরের গুঁড়ো। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার যে আমি বেগুনটা আমি ছাড়িয়ে কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দেব আদা বাটা আর রসুন বাটা। এবার এর মধ্যে আমি যে পেঁয়াজটা এরকম গোল গোল করে কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এই গোল গোল করে কাটা রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম।
এবারে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। অল্প করে আমি জল দেবো প্রথমে, দিয়ে আমি এই সবজিটা আর কিছুক্ষণ কষিয়ে নেব। আমার বেগুনগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়িগুলো এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এর মধ্যে আমি এবার অল্প পরিমাণে জল দেব, কেন বেগুন তো, আর এটা আমি ঝাল বানাবো, বেশি ঝোল করব না, ওই জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এটা আমি চাপা দেব। এবারে এর মধ্যে আমি চাপা দিয়ে দিলাম। তরকারিটা কিছুক্ষণ ফুটলে তারপরে আমি খুলে দেখব কেমন হয়েছে। আস্তে আস্তে জাল দিয়ে আমি বেগুনের ঝালটা বানাচ্ছি।
তরকারিটা খুলেছি, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার তরকারির মধ্যে আমি চাপা দিয়ে দেব। তরকারিটা হয়ে এসেছে, এবার এটাকে আমি হালকা করে নেড়ে নামিয়ে নেব। এইভাবে তরকারিটাকে আমি নামিয়ে নেব।
আমি এখানে এই দুধে বেগুনের ঝাল তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে ও দেখতে কত সুন্দর হয়েছে। আমার এই দুধে বেগুনের ঝালটা কেমন হয়েছে কমেন্টে জানিও।